অলিম্পিক্সে ইতিহাস সৃষ্টি মনু ভাকেরের, একই অলিম্পিক্সে দ্বিতীয় ব্রোঞ্জ পদক জয়। মিক্সড ইভেন্টে এবার সঙ্গী শুটার সরবজোত, আরও একটা পদক ভারতের। 10 মিটার এয়ার পিস্তলে মিক্সড বিভাগে ব্রোঞ্জ জিতল ভারত এবং সাথে সাথে দ্বিতীয় পদক পেলেন মনু ভাকের। ব্যক্তিগত বিভাগের পর মিক্সড বিভাগেও ব্রোঞ্জ জিতল ভারত, সাথে সাথে ইতিহাস লিখে ফেলল Manu Bhaker. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। Manu Bhaker you beauty. রবিবার নিজের সিঙ্গেল ইভেন্টে 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতেছিলেন মনু ভাকের। এবার দ্বিতীয় পদক পেলেন মনু ভাকের এবং মিক্সড বিভাগে সঙ্গী বানালেন সরবজোত সিংহকে। মনুর সঙ্গে ব্রোঞ্জ সরবজোত সিংহেরও। দক্ষিণ কোরিয়াকে তারা হারিয়ে দিলেন 16-10 করে। অসাধারণ মনু এবং সরবজোত জুটি। সাথে সাথে অলিম্পিক্সে ভারতের ঝুলিতে যুক্ত হলো আরও একটা ব্রোঞ্জ পদক। একই অলিম্পিক্সে দুটি পদক জয়ের কীর্তি গড়লেন মনু ভাকের। এর আগে ভারতের সুশীল কুমার এবং পিভি সিন্ধুর অলিম্পিক্সে দুটি পদক জয়ের নজির ছিল, কিন্তু একই অলিম্পিক্সে একাধিক পদক জিততে পারেননি তারা। সেই কাজটাই আজ করে দেখালেন মনু। সত্যি ইতিহাসের পাতায় নিজের নাম লিখিয়ে ফেললেন আজ মনু। স্বাধীনতার পর প্রথম ভারতীয় ক্রীড়াবিদ হিসাবে একই অলিম্পিক্স থেকে জোড়া পদক জিতলেন মনু। সত্যি প্রাউড অফ you Manu. দ্বিতীয়বারের মতো প্যারিস অলিম্পিক্সের মঞ্চে উঠল ভারতের পতাকা। Manu Sarabjit, proud of you. ভারতের লক্ষ লক্ষ মেয়ে আজ এই মনুকে দেখে কিন্তু উৎসাহিত হবে, কারণ এই সেই মনু বন্দুক খারাপ হওয়ার জন্য টোকিও অলিম্পিক্স থেকে চোখে জল নিয়ে বাড়ি ফিরেছিলেন। আজ সেই মনু অলিম্পিক্সে ভারতের হয়ে প্রথম দুটি মেডেল জিতে ইতিহাস লিখলেন। মনুর গল্প সত্যি ভারতীয় খেলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং অলিম্পিক্সের মঞ্চে মনুর এই পারফরমেন্স দেখে ভারতের লক্ষ লক্ষ মেয়ে কিন্তু উৎসাহিত হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্পোর্টসের যাবতীয় আপডেটের জন্য, অলিম্পিক্সের যাবতীয় নিউজের জন্য আমাদের গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।